প্রশ্ন, আজানের সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে মেয়েরা আজানের সময় মাথায় কাপড় দিতে হবে কিনা, না দিলে কোনো ক্ষতি হবে কিনা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, আজানের সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি হয়? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই জন্য যে আমাদের সমাজে বর্তমানে দুই ধরনের মেয়ে মানুষ থাকে। একটা হলো যারা পর্দা করে না, আর একটা হলো যারা পরিপূর্ণ পর্দা পুশিদার সাথে চলে। তো যারা পর্দা করে না, এই সমস্ত মেয়েরা পরপুরুষের সাথে অবাধে মেলামেশা করে অথবা তাদের সাথে দেখা সাক্ষাৎ করে, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই তাদের সাথে দেখা সাক্ষাৎ করে, তাদের সাথে কাজ করে, একইভাবে বেপর্দাভাবে তারা চলাফেরা করে। কিন্তু আজান হলে তখন তারা মাথার কাপড়টা একটু টেনে দেয়। দেখুন, এর মাধ্যমে বিশেষ কোনো ফায়দা নেই বা এটা কোনো পর্দার অন্তর্ভুক্ত নয়। আপনি সব সময় মাথার কাপড় ফেলে রাখলেন অথবা বেপর্দার সাথে চললেন, পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ করলেন, কিন্তু আপনি আজানের সময় মাথায় কাপড় দিলেন, এতেই কি পর্দা হয়ে গেল? কখনোই নয়। এজন্য আপনার এই আজানের সময় এতটুকু মাথায় কাপড় টেনে দেওয়ার মাধ্যমে আপনার পর্দার ফরজ আদায় হয়ে যায়নি, বরং আপনি পর্দার যে ফরজ এটা লঙ্ঘন করার কারণে অনেক বড় গুনাহগার হচ্ছেন। এজন্য আপনার জন্য উচিত হলো পরিপূর্ণ পর্দা করা, শুধু আজানের সময় না, বরং সব সময় পরপুরুষের সাক্ষাৎ থেকে, পরপুরুষের থেকে পরিপূর্ণ পর্দা করে চলতে হবে। এখন আরেকটা হলো যে আপনি পরিপূর্ণ পর্দা করেন, এই অবস্থায় আপনি হয়তো ঘরে রয়েছেন, অথবা যারা পর্দা করে না তারাও হয়তো ঘরে রয়েছে। ঘরে থাকা অবস্থায় যখন আপনার পরপুরুষের নজর আপনার উপর পড়ে না, আপনি সাধারণ অবস্থায় মাথাটা খোলা রেখেছেন, এখন আজান দিলে আপনার মাথা ঢাকতে হবে কিনা? দেখুন, এক্ষেত্রে অনেকে মনে করে যে আজানের সময় মাথা ঢেকে নিতে হবে, অন্যথায় গুনাহ হবে, বিশেষ অমঙ্গল হবে। বিষয়টি এমন নয়, বরং আজানের সময় মাথা ঢাকতেই হবে, না ঢাকলে কোনো অমঙ্গল হবে, গুনাহ হবে, এমন কোনো বিধান ইসলাম দেয়নি বা এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। হ্যাঁ, তবে আপনি আজান দিয়েছে, আপনি সামনে নামাজ আদায় করবেন, সেই প্রস্তুতি উপলক্ষে আপনি মাথা ঢেকে অথবা খুব শালীনভাবে থাকলেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে জরুরি মনে করা যাবে না যে আজানের সময় মাথা ঢাকতেই হবে, না হলে কোনো ক্ষতি হবে, গুনাহ হবে, অমঙ্গল হবে, এমন কোনো বিষয় নেই। প্রিয় দর্শক, আল্লাহ আমাদেরকে বিষয়টি বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।